আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা কিনা হচ্ছে গিয়ে সুপার স্টারের মাল্টিপ্লাগ, 4 পিনের মাল্টিপ্লাগ। মাল্টিপ্লাগটা দেখুন, তার কোয়ালিটি সম্পূর্ণ একটু জেনে নিন, এটাতে কি কি আছে। আপনার এটা 22, এটা হচ্ছে 2500 ওয়াটের মাল্টিপ্লাগ। এটাতে আপনার rice cooker, oven, laptop, desktop, fridge সর্বমোটে আপনার 2500 ওয়াট ব্যবহার করতে পারবেন, 10 এম্পিয়ার, 250 ভোল্ট। তারপরে এটা লং, আপনার লং কেবল, হেভি কেবল ব্যবহার করা হয়েছে। এই মাল্টিপ্লাগটা আপনার 11 ফিট লং তার দেওয়া হয়েছে। এটা আপনার 2376 কেবল দিয়ে বানানো হয়েছে মাল্টিপ্লাগটি। প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ দেওয়া হয়েছে। 3 পিন প্লাগ ইউজ করতে পারবেন, চ্যাপ্টা পিনের এবং কি ফ্ল্যাট পিনের দুইটাই ইউজ করতে পারবেন। 13 এম্পিয়ারের রাউন্ড পিনের ইউজ করতে পারবেন। 2500 ওয়ার্ডের 10 এম্পিয়ার ম্যাক্স, তারপর হচ্ছে 500 এমআর্স, আপনার 250 ভোল্ট। কি কি দেওয়া আছে সব ডেসক্রিপশনে দেওয়া আছে। এবং কি আপনার রাইস কুকার, আয়রন, এগুলো ফ্রিজ, বিভিন্ন প্রকার জিনিসপত্র চালাতে পারবেন। 1 বছরের গ্যারান্টি আছে মাল্টিপ্লাগটি। সুপারস্টার জগতের সর্বোচ্চ ভালো মানের মাল্টিপ্লাগ এটা, আপনারা নিতে পারেন। সুপারস্টারের কোয়ালিটিটা দেখুন, খুবই খুবই সুন্দর এটা কোয়ালিটি, আমার পছন্দের একটা মাল্টিপ্লাগ। এটার দামও খুব রিজনেবল, নিতে পারেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই সুপারস্টার 4 হোল্ডার মাল্টিপ্লাগের দাম হচ্ছে, এটা 2 pin multi, 2 pin plug কিন্তু ইউজ করতে হবে। এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 660 টাকা। 660 টাকা হলে এই মাল্টিপ্লাগটা নিতে পারেন। এটা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হলে কোম্পানি চেঞ্জ করে দেওয়া হবে। এবং এটা অটো ফিউজ আছে, হাই ভোল্টেজ হলে এটা ফিউজ অটোমেটিক চলে পড়ে যাবে। এটা নিতে পারেন, যে কোনো ইলেকট্রিক দোকানে পেয়ে যাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।